শুভেচ্ছা রইল। আমার এই ইউটিউব চ্যানেলটি গল্পে গল্পে পথ চলা আপনাদের ভালোবাসা এবং দোয়া প্রত্যাশা রেখেই খুলেছি, যাতে করে বিভিন্ন তথ্য উপাত্ত আপনাদের মাধ্যমে নিয়ে আসতে পারি। আর বিশেষ করে আমি যেন এই ইউটিউব এবং ফেসবুক দুটোর যে আয় হবে সেটা দিয়ে যেন আমি গরিব ও অসহায় মানুষের সেবা যত্ন করতে পারি। আপনারা সবাই আমার ইউটিউব পেজের নাম থাম্বনেইলে দেওয়া আছে, আমার ইউটিউব পেজটিকে সাবস্ক্রাইব করবেন, মাঝে মাঝে কমেন্ট করবেন এবং কোনো ভিডিও খারাপ লাগলে সেটাতে কমেন্ট করবেন, যাতে করে আমি ভালো ভালো ভিডিও বানাতে পারি। এটা আপনাদের কাছে প্রত্যাশা। আপনারা যদি ভালোবাসা দেন তাহলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। আপনাদের ভালোবাসা আমার খুবই প্রয়োজন। আমি আপনাদের ভালোবাসা মানুষ হয়ে কাটাতে চাই। আপনারা আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ চাইলে অনেক কিছুই মানুষকে করে দিতে পারে। আমার অনেক ভিডিও রয়েছে, আসলে সময়ের সাপেক্ষে এডিট করে ছাড়তে পারিনি, স্বাভাবিকভাবেই ভিডিওগুলো করেছি। আপনারা ভিডিওগুলো দেখবেন, ভিডিওর মধ্যে কোনো কারেকশন বা কোনো কিছু সংযোজন, আপনাদের মতামত অপেক্ষা করে আমি ভিডিও বানাবো, যাতে করে আপনাদের আনন্দ, বিনোদন বা জ্ঞানের খোরাক হয়। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। আর যার যার ধর্ম সে সেটা পালন করবেন, কারো ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবেন না। নিজের ব্যক্তিত্বটাই সবচেয়ে বড় বিষয়। আমরা জীবনে অনেক ভুল করে থাকি, আল্লাহ যেন আমাদের এই ভুলগুলোকে ক্ষমা করে দেয় আর সৎ পথে চলার তৌফিক দান করেন। আপনারা আমার হয়তো পরিচিত না হলেও যখন লাইক কমেন্ট শেয়ার দিবেন তখন আপনাদের প্রোফাইলটা অবশ্যই দেখব। আর আমাকে যারা দেখতেছেন, আমার বাসা হচ্ছে কুড়িগ্রাম জেলায়, পড়ালেখা শেষ, সরকারি কোনো চাকরি বাকরি না পাওয়ায় বাংলাদেশের যে পরিস্থিতি, বিভিন্ন প্রশ্ন কেলেঙ্কারি, কোটা বিরোধী আন্দোলন বিভিন্ন সময় বিভিন্ন ধাপ চলেই যাচ্ছে, আর এ তো শেষ নাই।
ফেসবুক, ইউটিউব খুললেই শুধু দুর্নীতি বিষয় চোখে পড়ে। এই দুর্নীতির শেষ নাই। যেহেতু প্রধানমন্ত্রী মাননীয় বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা দুর্নীতি বিষয়ে জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছেন, আমরা জনগণ যদি দুর্নীতি যেখানে হয় সে বিষয়গুলো মিডিয়াতে প্রকাশ করি, তাহলে অবশ্যই দুর্নীতিমুক্ত বাংলাদেশের জন্য প্রধানমন্ত্রী পদক্ষেপ নিতে পারবেন। সবাই দুর্নীতি বিরোধিতায় কাজ করবেন। আপনার কাছে থেকে যেটা দুর্নীতি উঠে আসছে অবশ্যই দুর্নীতি বিষয়ে কথা বলবেন, যেটা অনিয়ম হচ্ছে সেটা কথা বলবেন, অবশ্যই সাপোর্ট পাবেন। একে অপরকে অবশ্যই সাপোর্ট করবে। সবাই ভালো থাকবেন। পরবর্তী আবার কোনো লাইভে আপনাদের সাথে সম্পৃক্ত হব। সকলকে আমার ভালোবাসা ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।